আসসালামু আলাইকুম। কয়েক ঘন্টা আগে আমি একটা নিউজ দিয়েছি, ইভেন আপনারাও গণমাধ্যমে দেখেছেন যে হঠাৎ করেই আমাদের জাতীয় নাগরিক পার্টির ব্লুটুথ বয় সার্জিস একটা আবদার করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছরের জন্য নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে তিনি দেখতে চান। তো বিষয়টা কি আসলে তার মস্তিষ্ক প্রসূত কোনো চিন্তা না, এটার পেছনের মূল কারিগর হচ্ছেন পিনাকিদা। আজকে তিনি একটা ভিডিও দিয়েছেন যে কে হচ্ছেন উপ প্রধান উপদেষ্টা। উপ প্রধান উপদেষ্টা তার মানে প্রধান উপদেষ্টা যিনি আছেন, এরপর আমরা সবাইকে উপদেষ্টা চিনি, বাট এর মিডলে একটা পোস্ট তৈরি করার জন্য পিনাকিদা একটা ব্যাখ্যা দিয়েছেন যে এখানে একজন উপপ্রধান উপদেষ্টা দরকার। তো উপপ্রধান উপদেষ্টা নির্বাচন আর দুই তিন মাস পরে তফসিল ঘোষণা হবে। ডক্টর ইউনূস বলছেন ডিসেম্বর অথবা জুন, আর বছর খানেকের জন্য উপপ্রধান উপদেষ্টার কি দরকার আছে? দরকার আছে, তবে বছর খানেকের জন্য না, এই সময়টা প্রায় সাড়ে তিন বছরের জন্য। মাথায় অনেকে ঢুকছে, অনেকে ঢুকছে না। পিনাকিদার থিওরিটা হচ্ছে একটা জাতীয় সরকার গঠন করা, আর ডক্টর ইউনূসের এই উপদেষ্টা পরিষদের মেয়াদ আগামী তিন থেকে চার বছরের জন্য ফিক্সড করে দেওয়া, অর্থাৎ কোন রকম নির্বাচন ছাড়াই একটা সরকার তৈরি হবে, যে সরকারটা হবে জাতীয় সরকার। আর এই জাতীয় সরকারের মধ্যে প্রধান উপদেষ্টার পরে আরেকটা পদ পদবি তৈরি হবে, যেটার নাম হবে উপপ্রধান উপদেষ্টা। তো কে এই উপপ্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব নেওয়া উচিত অথবা কাকে দেওয়া যায়? তিনি এখানে জনাব তারেক রহমানের নামটা সামনে নিয়ে আসছেন। এখন কেন জনাব তারেক রহমান? কারণ হচ্ছে এই মুহূর্তে ডক্টর ইউনূসকে নির্বাচনের জন্য চাপ প্রয়োগকারী যে দলটা মাঠে সবচেয়ে বেশি অ্যাক্টিভ, এটা হচ্ছে কে? আমাদের বিএনপি। সো বিএনপিকে যদি নির্বাচন ছাড়া এই লম্বা সময় টিকাই রাখতে হয় মাঠে, তাহলে দরকার হচ্ছে একজন উপপ্রধান উপদেষ্টা, যার পাওয়ারটা হবে ডক্টর ইউনূসের থেকে একটু কম, বাট দুজনেই কাছাকাছি লেভেলের একটা ক্ষমতা নিয়ে থাকবেন। এখন এই যে উপপ্রধান উপদেষ্টা পদটায় জনাব তারেক রহমানকে বসানোর মেইন কারণটাই হচ্ছে নির্বাচন নিয়ে যেন বিএনপির যে হুঁশিয়ারি, যেমন আজকে মির্জা ফখরুল ইসলাম তিনি একটা বক্তব্য দিয়েছেন যে যে কোনো মুহূর্তে বিএনপি নির্বাচনের দাবিতে রাজপথে নামবে। এখন রাজপথে যদি বিএনপি নামে তাহলে এই সরকার অনেক রকম ডিস্টারবেন্সের মধ্যে পড়বে। কেন? কারণ মাঠের শক্তিতে বিএনপির একার যে শক্তি অথবা আওয়ামী লীগের যে শক্তি, এটা অন্য কোনো দলের আসলে কিন্তু নাই। জামাত তাদের মতন করে ভালো আছে, কিন্তু ডক্টর ইউনূসের সরকারের এই মেয়াদকে নাড়াচাড়া করার জন্য সবচেয়ে বড় বাধা হচ্ছে বিএনপি। সো সেই বিএনপি থেকে যদি উপপ্রধান উপদেষ্টা পদটা জনাব তারেক রহমানকে টেকনিক্যালি ম্যানেজ করে দেওয়া যায়, তাহলে এই সরকারটা আরো তিন চার বছর থাকতে পারে। এখন কেন পিনাকি চাচ্ছেন ডক্টর ইউনূসকে তিন চার বছর রাখার জন্য? তার মোটিভটা কি? কথাগুলা সুন্দর, কিন্তু বিএনপি মানবে কিনা বা বিএনপির মানা উচিত কিনা, অথবা অনির্বাচিত একটা সরকারকে লম্বা সময়ের জন্য এভাবে দেওয়া উচিত হবে কিনা? কারণ যেখানে আমরা দেখছি জাতীয় নাগরিক পার্টির এক একজন সমন্বয়ক এক একটা অলিখিত মন্ত্রী মিনিস্টারের মতন সব জায়গায় হর্তাকর্তা তারা হয়ে গেছেন। জাতীয় নাগরিক পার্টি অন্য দশটা রাজনৈতিক দলের মতন, এর বাইরে কিছু না, কিন্তু তাদের লেভেল অফ পাওয়ার, সরকারের মধ্যে প্রভাব বিস্তার করা, টাকা পয়সা কামানো, তারপর হচ্ছে প্রশাসনকে ম্যানেজ করা বা সিস্টেমে রাখা, এইটা বিএনপি মাইনা নেবে না। এখন সাড়ে তিন বছরের জন্য যদি এই দলটা এভাবে তৈরি হয়, জাতীয় নাগরিক পার্টির জন্য একটা বড় ধরনের সুযোগ তৈরি হবে। কিন্তু পিনাকিদা মনে করছেন যে না, আগামী বাংলাদেশকে আমরা যেই জায়গায় দেখতে চাই, এই জায়গায় দেখতে গেলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিকল্প এই দেশে আগামী একশো বছরে তৈরি হবে না। ওনার যেই সময়টা আছে, এই সময়টাকে যদি আমরা ধৈরা টৈরা ওনারে রাখতে পারি, তাহলে যে বাংলাদেশের স্বপ্ন মানুষ দেখে, সেই বাংলাদেশ কাঙ্ক্ষিত যেটা, এটা তৈরি হবে। আর যদি নির্বাচন নির্বাচন নিয়ে ভেজাল বোজাল হয়ে যায়, তাহলে নির্বাচিত সরকার আসবে ঠিকই, দেশের পরিবর্তন হবে না। আপনি কি মনে করছেন পিনাকির এই সাজেশন কতটুকু গ্রহণযোগ্য? কমেন্টে লিখতে পারুন।